কাশ্মীরে ভারতীয় সেনার উপর হামলা, মৃত্যু এক ভারতীয় সেনার। এই হামলার পিছনে যে পাকিস্তানের গোপন মদত আছে তা অনেকেই মনে করছেন। শনিবার কাশ্মীরের কুপওয়ারা জেলার পাকিস্তান সীমান্ত লাগোয়া এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। ভারতের নিরাপত্তা সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিমে বিএটি সদস্যরা হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ২০২১ সালের ফেব্রুয়ারিতে ভারত ও পাকিস্তানের সংঘাতের সময় একাধিক আক্রমণে এই টিম জড়িত ছিল। রি অবস্থায় ভারতের পক্ষ থেকে ইতিমধ্যে প্রতিবাদ জানানো হয়েছে। ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে এক আধিকারিক বলেছেন, এটা আগ্রাসী পদক্ষেপ এবং পরিষ্কারভাবে নিয়ন্ত্রণ রেখার উত্তেজনা বৃদ্ধির চেষ্টা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় ভারতীয় সেনাবাহিনী বলেছে, অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের সাথে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। তবে এই অজ্ঞাত ব্যক্তিরা পাকিস্তান সেনাবাহিনীর সদস্য নাকি সন্ত্রাসী সেই বিষয়ে কিছু জানায়নি ভারতের সেনাবাহিনী। ভারত তদন্ত করে চলেছে।